বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরুর আগেই তিন বছর ধরে বন্ধ হয়ে থাকা রাধিকাপুর দিল্লি এক্সপ্রেস ট্রেনটি পুনরায় চালু হতে যাচ্ছে শনিবার উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তের প্রান্তিক রেল স্টেশনে এক সাংবাদিক সম্মেলনে এই কথাগুলি বলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ডিআরএম সুরেন্দ্র কুমার আরও জানান উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ এতদিন ডিফ্রিজ হয়েছিল সেই প্রকল্পের কাজও খুব দ্রুত শুরু হবে বলে তিনি সাংবাদিকদের জানান কাটিহার ডিভিশনের ডিআরএমের সাথে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল সাংবাদিকদের বলেন তিনি খুব সম্প্রীতি দিল্লিতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দপ্তরের তার কথা হয়েছে রেলমন্ত্রী তাকে প্রতিশ্রুতি দিয়েছেন দিল্লি ট্রেন এবং কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পের কাজ দ্রুত শুরু হয়ে যাবে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন রাধিকাপুরে রেল লাইন পাততে গেলে জমির প্রয়োজন তিনি বলেন রাজনীতি দূরে সরিয়ে রেখে উন্নয়নের কাজে সব রাজনৈতিক দলদের এগিয়ে আসার আহ্বান জানান কেন্দ্রীয় রেলমন্ত্রক উত্তর দিনাজপুর জেলার রেলের সার্বিক উন্নয়নে সব সময় প্রস্তুত কাটিহার ডিভিশনের ডিআরএম এবং রায়গঞ্জের সাংসদের সাথে রাধিকাপুর স্টেশন পরিদর্শনে উপস্থিত ছিলেন উত্তরপূর্ব সীমান্ত রেলের প্রিন্সিপাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অজয় নন্দন সহ বেশ কয়েকজন রেল আধিকারিক। রাধিকাপুর থেকে দিল্লি নাইট ট্রেন चलने वाली है। उसी के कार्यक्रम के बारे में हम लोग देखने आए थे माननीय सांसद महोदय से विचार जा, विमर्श करने के लिए आए ये कब शुरू करना होगा और यहाँ पे क्या क्या अरेंजमेंट करना होगा उसी सब के सिलसिले में हम लोग आएंगे कितना दिन में चलना होगा ये अभी रेल मंत्रालय तो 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 रेल पक्ष तो होगा लेकिन बहुत जल्दी ही चल जाएगा मतलब दस से पंद्रह दिन के अंदर में सर, आ, या। रेलवे में जो आतंक दूसरा का जो आतंकवाद वाला जो, जो कार्रवाई चल रहा है उसके लिए जितने सिक्योरिटी मैकेनिज़्म है चाहे स्टेट गवर्नमेंट के हो या इंटेलिजेंस वाले हो या रेलवे पुलिस वाले हो या रेलवे आरपीएफ के हो सभी लोग इस पे नज़र रखे हुए हैं और सारे लोग जो है आपस में कोऑर्डिनेट कर रहे हैं जहाँ से भी सूचना मिलती है वहाँ पर गहन जाँच कराया जाता है और हम लोग स्टेप ले रहे हैं कि इस तरह का चीज़ों को अवॉइड किया जा सके या इनको काम होने से पहले रोका जा सके सर कलियागंज बुनियादपुर का जो रेल प्रकल्प है चालू शुरू होने के जाना है हाँ इसके बारे में कोई कलियागंज से बुनियादपुर का जो है एन एफ आर कंस्ट्रक्शन के द्वारा काम किया जा रहा है तो ये काम पहले बहुत पहले का सेंक्शन था जो उसको भी काम बढ़ जाने के कारण रिवाइज एस्टिमेट वगैरह बन रहा है उसके बाद बहुत जल्दी इस पर भी कार्रवाई काम शुरू हो जाएगा ठीक है ठीक है अनेक विषय ने आलोचना से हमारे मालेगाँव थे के পিসিএম সাহেব এসছেন আমাদের ডিআরএম সাহেব আসেন এবং আমাদের রেলের বিভিন্ন আধিকারিক রয়েছেন এখানে আমাদের লক্ষ্য একটাই আমাদের রেলকে আপগ্রেডেশন নিয়ে যে আমাদের মাননীয় রেলমন্ত্রী যেভাবে কাজ করে চলেছে এবং তিনি আমাদের দিকেও পুরো সহানুভূতির সাথে দেখছেন যে আমাদের এই রায়গঞ্জ লোকসভাকে কতটা রেলের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায় আমাদের দীর্ঘদিনের দাবি রাধিকাপুর দিল্লির ট্রেন যেটা আবার ডাইরেক্ট হচ্ছে খুব শীঘ্রই চালু হবে মাননীয় রেলমন্ত্রী আমাদের বলেছেন এবং তার সাথে আমাদের দীর্ঘদিনের দাবি কালিগঞ্জ বুনিয়াদপুর রেলপথ সেটারও আপনারা দেখেছেন যে ভোটের আগে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে সেটা প্রজেক্টটা ফ্রিজ হয়েছিলো ডিপ ফ্রিজ হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটারও কাজ শুরু হবে এবং আমরা চাইব রাজনীতির উদ্যোগে উঠে যে সরকারই থাকুক যে প্রশাসনই থাকুক সাধারণ মানুষের সাথে সবাই মিলে যেন আমরা সহযোগিতা করি কারণ রেলের জন্য দরকার জমি আমরা যারা এখানে রাজ্য সরকারের বিভিন্ন প্রতিনিধি আসে আমি তাদেরকেও আপিল করব আসুন সবাই মিলে রাজনীতির উত্তরে উঠে আমরা আমাদের এই কাজটাকে বিশেষ করে আমাদের স্বপ্নের প্রকল্প কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ তার সাথে আমাদের কিছু রাধিকাপুরের ল্যান্ড অ্যাকুইজিশান রয়েছে বা অন্যান্য অ্যাকুইজিশান রয়েছে যেটা সম্পূর্ণ স্টেটের হাতে তারা যেন পূর্ণাঙ্গ সহযোগিতা করে আমাদের কেন্দ্র সরকার রায়গঞ্জ লোকসভার জন্য বড় মনোভাব নিয়ে এগিয়ে এসছে এবং রেলের যে কোনো দরকার বা যে কোনো প্রয়োজনে তারা সব রকম সাহায্য করবে এবং ট্রেন থেকে শুরু করে রেল স্টেশনের আপগ্রেডেশন থেকে শুরু করে কেন্দ্র সরকার সবভাবে সহযোগিতা আরেকটা ব্যাপারে যে এদের মালেগা থেকে সাহেব এসছেন উনিও দেখছেন রেলের একটা নির্দিষ্ট প্রোটোকল রয়েছে একটা সিস্টেম রয়েছে সেটা কমপ্লিটলি টেকনিক্যাল পার্ট কারণ একটা লাইন হবে তার জন্য জমি জমি যেটা দরকার সেটা ওনারা ইন্সপেকশন করে নিচ্ছেন আগামী দিনে হয়তো আমাদের সেই কাজটাও খুব তাড়াতাড়ি হবে আর এখানেও আমাদের যেটা দরকার সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক বাড়বে কিন্তু জমি একটু সমস্যা আমি আবারও বলছি যে আপনাদের মাধ্যমে যে রাজনীতির উদ্যোগে আসুন সবাই মিলে আমাদের জেলাকে রেলের ক্ষেত্রে আমরা ভারতবর্ষের মানচিত্রে এগিয়ে নিয়ে যাই